আমার ইতিহাস তোমরা আমাদেরকে শেখাতে আসবে না এস্তমা কোথা থেকে জন্ম নিয়েছে সেই ইতিহাস আমার জানা আছে যেই মাটিতে আমার জন্ম হয়েছে বাংলাদেশের দক্ষিণবঙ্গের খুলনা জেলার মллаহার থানার উদয়পুর গ্রামের যেই मतदारার ময়দান থেকে এই এস্তমার যাত্রা শুরু হয়েছিল সেটা আমার নানার বাড়ি মায়ের কাছে মামুর বাড়ির খবর নিয়ে আসবা না তোমরা এই ময়দান আমরা প্রতি বছর বিশ্ব মুসল্লিদের জন্য প্রস্তুত করবার জন্য আমাদের ছাত্ররা ইস্তেমার ময়দানে যাবেই আমরা দাওয়াত এবং তবলিগের কাজে সময় সময় করে বন্ধগুলোতে আমাদের ছাত্ররা দাওয়াতের কাজ প্রশিক্ষণ নিতে যাবেই শেষ হওয়ার পর আমার সন্তানরা চিল্লা লাগাবার জন্য দাওয়াতের ময়দানে বের হবেই দাওরা ফারে খওয়ার পর আমার ছেলেরা সাল লাগানোর জন্য দাওয়াত এবং তাবলীগের যাবেই আমরা শত বছর ধরে যাচ্ছি আগামীতেও যাব আমাদেরকে যাদের برداشت এবং পছন্দ হয় না দাওম থেকে উচ্চারিত দাওয়াত এবং তাবলীগের মেহনেতে থাকার তোমাদের দরকার নাই আমরা থাকব আমরা ইস্তেমার ময়দান প্রস্তুত করবার জন্য কাজ করব কথা ঠিক না বেঠিক আর এভাবেই আমরা যখনই আল্লাহ